আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাঈলুন যালিকা গাদা। এটা কোরআনের একটি আয়াত। এই আয়াত আল্লাহ তাআলা বলেন, তোমরা কোনো বিষয় সম্পর্কে এমনটি কখনো বলো না যে যে আগামীকাল এই বিষয়টি আমি অবশ্যই করব। তিনি বলেননি লা তাকুল, তিনি বলেছেন লা তাকুলান্না, কখনোই বলো না বা বলার সাহস করো না যে এই কাজটি আমি আগামীকাল অবশ্যই করব। আমাদের উপরে কেউ যখন বলে যে এই কাজটি তোমাকে আগামীকাল করতে হবে, তার উত্তরে আমরা বলি হ্যাঁ হ্যাঁ অবশ্যই করব। যে অমুক জায়গায় যাবে, হ্যাঁ হ্যাঁ যাব। এই ধরনের নিশ্চয়তামূলক কথা আমরা বলে থাকি। পরের আয়াত আল্লাহ তাআলা বলেন ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন, অর্থাৎ এই কাজটি করার তো আমার শতভাগ ইচ্ছা আছে, যদি আল্লাহ তাআলা চান তাহলে সেটা করা সম্ভব। এজন্যে আমরা আগামীতে বা ভবিষ্যতে কোনো কাজ যখন করার ইচ্ছা করব, তখন সাথে সাথে এই কথাটা অবশ্যই আমাদেরকে বলতে হবে যে ইনশাআল্লাহ, যে আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন তাহলেই সেই কাজটি করা সম্ভব। আমার ইচ্ছা এবং আল্লাহর ইচ্ছা যখন একসাথে হবে তখনই সেই কাজটি সম্পন্ন হবে। অন্যথায় আমি ইচ্ছা করলাম, আল্লাহ তাআলা যদি ইচ্ছা না চান, ইচ্ছা না করেন, তাহলে সেই কাজ সম্পন্ন হওয়া কিছুতেই সম্ভব নয়।